মেসির পেনাল্টি মিসের পর হারল ইন্টার মায়ামি। আর্জেন্টিনা জার্সি গায়ে নিজের শেষ ম্যাচে জোড়া গোল করেছিলেন লিওনেল মেসি। আন্তর্জাতিক বিরতি শেষে নিজ ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলতে নেমে পেনাল্টি মিস করেন এই সুপারস্টার। মেসির পেনাল্টি মিসের ম্যাচে হার দেখল ইন্টার মায়ামি। মেজর লিগের সকারে শার্লট এফসির কাছে তিন শূন্য গোলে হেরেছে তারা। ম্যাচের বত্রিশ মিনিটে পেনাল্টি পায় ইন্টার মায়ামি। তবে লিওনেল মেসির হালকা চিপ শট শার্লটের গোলরক্ষক ক্রিস্টিয়ান কোহলিনা ঠেকিয়ে দেন। মেসির পেনাল্টি মিসের দুই মিনিট পরই শার্লটকে এগিয়ে দেন টুকুলোমাতি। দ্বিতীয়ার্ধের শুরুতেই উনপঞ্চাশ মিনিটে আবারও গোল করেন টুকুলামাতি। ম্যাচের চৌষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন টুকুলামাতি। পেশাদার ক্যারিয়ারে এটি তার প্রথম হ্যাটট্রিক। ইন্টার মায়ামি এই ম্যাচে লুইস সুয়ারেজকে ছাড়া খেলেছে। প্রতিপক্ষ দলের স্টাফকে থুতু ছিটিয়ে ছয় ম্যাচের নিষেধাজ্ঞায় রয়েছেন তিনি। এই জয়ে টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে শার্লট এফসি। ইন্টার মায়ামি রয়েছে ষষ্ঠ স্থানে। সর্বশেষ চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয়হীন থাকল ইন্টার মায়ামি। অন্যদিকে শার্লট নিজেদের রেকর্ড সর্বোচ্চ টানা নবম ম্যাচে জয় পেল। ম্যাচ শেষে হ্যাটট্রিক করতে পারাকে জীবনের সেরা মুহূর্ত বলেন টুকলামাতি। আমার অসাধারণ লাগছে। তখনই আমার অনুভূতি ব্যাখ্যা করতে পারছি না। আমি দুইটি গোল করার পর আমরা পেনাল্টি পাই এবং আমি উইলফের দিকে তাকাই, সে বলে, তুমি হ্যাটট্রিক চাও? আমি তার দিকে ফিরে তাকাই, যেন ও মাই গড, সে একজন দেবদূত। আমি তার দিকে একজন দেবদূতের মতো তাকাই। হ্যাটট্রিক করার পর আমি প্রায় পাগল হয়ে যাই। এটা ছিল আমার জীবনের সেরা অনুভূতি।